বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো স্বাভাবিকভাবে আমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা আগত এবং আর কয়েকদিন পরেই রয়েছে উচ্চ মাধ্যমিক ফাইনাল পরীক্ষা, যেটা কিন্তু আমাদের জীবনের একটা খুব বড় পার্টস এবং যেটাতে ভালো রেজাল্ট আমাদের করতেই হবে। তো স্বাভাবিকভাবে সারা বছর ধরে তোমরা প্রিপারেশন নিয়েছো এবং আমরাও চেষ্টা করছি যতদূর সম্ভব তোমাদের নোট, সাজেশন এবং ইম্পর্টেন্ট কোশ্চেন শেয়ার করার। তোমরা জানো ইতিপূর্বে তোমাদের জন্য লাস্ট মিনিট সাজেশন শেয়ার করেছি, ইম্পর্টেন্ট প্রশ্ন শেয়ার করেছি এবং যে প্রশ্নগুলোর বাইরে থেকে প্রশ্ন কিন্তু আসবে না। তোমরা যারা সেই প্রশ্নগুলো দেখোনি বা ইম্পর্টেন্ট সাজেশনগুলো দেখোনি, প্রত্যেকটা আর্টস গ্রুপের আমরা সাজেশন দিয়েছি, অভিজ্ঞ শিক্ষকদের দ্বারা তৈরি করা সাজেশন যা বিফলে যায় না। তো এই সাজেশন পেতে আমার চ্যানেলের প্লেলিস্টে চলে যাও, সেখানে দেখো উচ্চ মাধ্যমিক সাজেশন 2025 বলে লেখা রয়েছে বা HS suggestion 2025, বা আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা প্রত্যেকটা সাজেশন দেখে নিতে পারো। শুধুমাত্র সাজেশন নয়, সেখানে কিন্তু আলোচনার মধ্যে ব্যাখ্যা করা রয়েছে, চালাকিগুলোও বলে দেওয়া রয়েছে যে কোন কোন চালাকির সঙ্গে খুব অল্প পরিমাণ পড়লেও তোমরা ভালো রেজাল্ট করতে পারবে। তো চলো আজকের যে বিষয় সেটা হচ্ছে আমাদের সামনের পরীক্ষা, সেই পরীক্ষাটা কেমন হতে চলেছে, বিভিন্ন নিয়ম কানুন তৈরি হয়েছে। তো এবছরের সিস্টেমে আমাদের সিট প্ল্যান কীভাবে কী রয়েছে, আমাদের জন্য কি কি নিয়ম হয়েছে এবং আমরা কোন নিয়মগুলো আমাদের অবশ্যই পালন করতে হবে বা কি করলে আমাদের খাতা বাতিল হতে পারে, প্রত্যেকটা বিষয় সম্পর্কে আলোচনা করব। এবং পরীক্ষা হলে আমাদের কি কি নিয়ে ঢুকতে হবে বা কখন কি ঢুকতে হবে, টোটাল আলোচনা কিন্তু আমাদের আজকের এই আলোচনার মধ্যে রয়েছে। অর্থাৎ সমগ্র আলোচনাটি ইম্পর্টেন্ট হতে চলেছে এবং প্রত্যেক উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের এই আলোচনাটা শুনে কিভাবে আমরা পরীক্ষা ফেস করব সেটা সম্পর্কে একটু আগের থেকে জ্ঞান আহরণ করতে বলা হচ্ছে। কারণ আমার হাতে এই মুহূর্তে যেটা রয়েছে উচ্চ মাধ্যমিক 2025 ইনভিজিলেটরদের প্রতি নির্দেশ, অর্থাৎ কী কী নির্দেশনামা রয়েছে 2025-এর একদম গভর্নমেন্ট নোটিশ আকারে, সেটাও কিন্তু আমাদের হাতে চলে এসছে। তো এই সম্পূর্ণ তথ্য আজ তোমাদের সামনে তুলে ধরতে চলেছি। তো প্রথমেই বলবো, দেখো আমাদের স্বাভাবিকভাবে পরীক্ষা শুরু হচ্ছে 9টা। আমি তোমাদেরকে স্কুলে যাওয়ার যে টাইম টেবিলটা বলবো সেটা হচ্ছে 9টার সময় তোমরা প্রত্যেকে স্কুলে চলে যাবে, কারণ ফার্স্ট ডে 9টার সময়টা যাওয়াটাই দরকার, কারণ সেখানে গিয়ে সিট নম্বর দেখতে হবে, আরও বিভিন্ন যাবতীয় কাজকর্ম রয়েছে। তারপরের দিন থেকে 9:30টার সময় গেলেই হবে, কিন্তু রুমের ভেতরে কিন্তু 9:30টার সময় পৌঁছে যাবে, কারণ 9টা 50 মিনিটের মধ্যে কিন্তু স্যার কিন্তু পরীক্ষা হলে প্রবেশ করবেন। 9টা 55-র সময় তোমাদের সামনে প্রশ্ন কাটা হবে এবং 10টার সময় পুরোপুরি তোমাদের হাতে প্রশ্ন দেওয়া হবে। প্রথম 1 ঘন্টা প্রশ্ন দেওয়ার পর প্রশ্ন এবং উত্তরপত্র একসঙ্গে দিয়ে দেওয়া হবে। প্রথম 1 ঘন্টার মধ্যে তোমরা বাইরে যেতে পারবে না এবং শেষ আধা ঘন্টার মধ্যেও তোমরা বাইরে যেতে পারবে না। প্রথম 1 ঘন্টার মধ্যে স্বাভাবিকভাবে তোমাদের হাতে যেহেতু খাতা চলে গেল, সেহেতু তোমরা পরীক্ষার হলে অ্যাডমিট, রেজিস্ট্রেশন সার্টিফিকেট এগুলো নিয়ে ঢুকবে। তার সঙ্গে আরও কিছু কিছু জিনিস রয়েছে, যেমন পেন, রবার, পেন্সিল, এসব স্বাভাবিক যে জিনিসগুলো লাগে, স্কেল, বোর্ড। বোর্ড নিয়ে একটা ভীষণ ইম্পর্টেন্ট কথা বলে রাখি, এবার কিন্তু ভিজুয়াল বোর্ড লাগবে, কোনো প্রকার কালারিং বোর্ড বা যেগুলো শক্ত বোর্ড, হার্ডি বোর্ড, দাগানো বোর্ড বা এক্সট্রা কাগজ, এইগুলো নিয়ে কিন্তু পরীক্ষার হলে ঢুকতে দেওয়া হবে না। এমনকি তোমাদের আরও একটা কথা স্পষ্ট বলে রাখি, যে নিয়ম রয়েছে সেই নিয়মে কিন্তু পরীক্ষা হলে জলের বোতল নিয়ে ঢোকারও নিয়ম নেই, সেটা বিভিন্ন স্কুল বিভিন্ন রকমভাবে দেখবে।
কিন্তু এবার স্বাভাবিকভাবে তোমাদের কিন্তু স্কুলে ব্যাগ নিয়ে ঢুকতে দেবে না, বা যদিও বা ঢুকতে দেয় কোনো একটা নির্দিষ্ট রুমে হয়তো তোমাদের সেগুলো রাখতে হবে, সেটার জন্য আলাদা, সেটা নিয়ে পরীক্ষার হলে গিয়ে বসলাম, হলের সামনে গিয়ে ব্যাগ রাখলাম, সেরকম কোনো সিস্টেম কিন্তু এবছর চলছে না। কোনো অভিভাবক, আমি যে কটা কথা বলছি প্রত্যেকটা কথা কিন্তু স্টেপ ওয়াইজ বলে যাচ্ছি, কোনো অভিভাবক পরীক্ষার হলে ঢুকতে পারবে না, পরীক্ষার হলের বাইরেই থাকবে। শুধু অভিভাবক কেন, কোনো সিভিক পুলিশ পর্যন্ত পরীক্ষার হলে ঢুকতে পারবে না। প্রত্যেকটা হলই সিসিটিভি ক্যামেরা দ্বারা আবৃত থাকবে, বিশেষ করে ফ্রন্ট গেট যেটা রয়েছে, তাছাড়াও যে গলিগুলো রয়েছে সেই গলিগুলোতে শৌচালয়ে পর্যন্ত সিসিটিভি ক্যামেরা বা শৌচালয়ের বাইরের যে সাইডটা সেখানে থাকবে, এমনকি সেখানে শিক্ষকরা গার্ডে থাকতে পারেন, বা সেরকমই অর্ডার রয়েছে যে শৌচালয়ের জন্য স্পেশাল গার্ড দেওয়ার কথা কিন্তু বলা হচ্ছে। কোনো রকম পরিষ্কার এই কথাটা খুব শুনে রাখো, কোনো রকম ইলেকট্রনিক গেজেট, বিশেষ করে মোবাইল বা ওই যেটা ওয়াচ, ডিজিটাল ওয়াচ যেটা, এই ধরনের জিনিস যদি কাছে পাওয়া যায় তাহলে কিন্তু কোনো রকম কথা শোনা হবে না। পরীক্ষা শুরু হওয়ার পর মুহূর্তেই এই ধরনের জিনিস পেলে সেটা তো বাজেয়াপ্ত করাই হবে, এমনকি তোমার সম্পূর্ণ পরীক্ষা পর্যন্ত বাজেয়াপ্ত করা হতে পারে। অর্থাৎ যে বিষয়টা তোমাদের খুব সাবধান, আগের বছরও কিন্তু এই নিয়ে অনেক ছাত্রছাত্রীর পরীক্ষা বাতিল হয়েছে, তোমরা কিন্তু অন্তত এই কাজগুলো করো না। এই কাজগুলো করতে গেলে কিন্তু বিপাকে থাকবে। প্রত্যেকটা প্রশ্নে একটা করে আলাদা কোড থাকবে, যে কোডটা তোমার পরীক্ষার খাতায় লিখতে হবে, ঠিক আছে। আরও কিছু কিছু কথা তোমাদেরকে একটু বলে রাখি, মেটাল ডিটেক্টর দিয়ে চেকিং হতে পারে প্রত্যেকটা স্টুডেন্টকে, ইভেন তোমার যদি কোনো অভিভাবকও ভেতরে প্রবেশ করে কোনো কারণবশত, তাকেও কিন্তু সেরকমভাবে চেকিংয়ের মাধ্যমেই তাকে ভেতরে ঢোকানো হবে। কোনো কাগজের টুকরা নিয়ে ভেতরে প্রবেশ করা যাবে না। এমনকি পরীক্ষার হলে যদি তোমার কাছ থেকে কাগজের টুকরো পাওয়া যায়, বা যেটাকে আমরা সংক্ষেপে বলে থাকি টুকলি, তোমাদের কাছ থেকে যদি টুকলি পাওয়া যায় সেটা তো প্রথম কথা সিজ করে নেওয়া হবে, আর একবার বা দুবার হয়তো তোমাকে সতর্ক করতে পারেন, কিন্তু তার উপরে যদি কোনো রকম কিছু হয় সঙ্গে সঙ্গে কিন্তু তোমার খাতা আড়ে করতে হবে, পুরো স্পষ্টভাবে লিখে আছে খাতাটা কিন্তু আড়ে করতে হবে। এবার সেটা সম্পূর্ণ ডিপেন্ড করছে ইনভিজিলেটরের ওপর, যে ইনভিজিলেটর সেটা তোমাকে কিভাবে দেখছে কিভাবে কি দেখছে না। বোঝা গেল কি বললাম? অর্থাৎ এক্সট্রা নকল করার প্রবণতা কিন্তু যেন কারো না থাকে, যা দরকার এখানে নিয়ে যাও। কারণ আমরা যে সাজেশন দিয়েছি মাত্র অল্প কিছু কিছু প্রশ্ন রয়েছে, যে প্রশ্নগুলো ভালো করে পড়লে পরীক্ষা ভালো হবে, এটা তোমরা নিশ্চিত থাকতে পারো। অর্থাৎ পরীক্ষা ভালো দেওয়াটাই হলো মূল কথা, নিজে যেটুকু জানো সেটাই হলো বড় কথা। এক্সট্রা কোনো রকম কাগজপত্র, এক্সট্রা কোনো রকম টুকলি বা এক্সট্রা প্যাকেজ প্যাকেটে ভরে নিয়ে গেলাম, পকেটে ভরে নিয়ে গেলাম, এই ধরনের কাজ করো না। একবারের জায়গায় দুবার ধরা পড়লেই কিন্তু পুরো লাইফটা হেল হয়ে যেতে পারে। যে কারণে এই ধরনের কাজগুলো থেকে সম্পূর্ণরূপে বিরত থাকো, এটা তোমাদের আমার তরফ থেকে সাজেশন আমি বলে দিলাম। কারণ ওই চার পাঁচটা কোশ্চেন, সেই চার পাঁচটা কোশ্চেন পড়লেই কমন চলে আসে, তো সেখানেও যদি এই ধরনের বিষয়গুলো আসে, তো যাই হোক। এবার আসি পরবর্তী কথায়। প্রশ্ন স্বাভাবিক নিয়মে যেমনভাবে প্রশ্ন এর আগে এসছে আমাদের একসঙ্গেই সেট, অর্থাৎ একটা প্রশ্নের ভেতরে এমসিকিউ, এসএকিউ, ব্রড কোশ্চেন, এবছরও ঠিক সেইভাবেই কিন্তু আমাদের প্রশ্নপত্র আসবে। উত্তরপত্রের মধ্যে আমাদের এমসিকিউ লেখার জন্য জায়গা দেওয়া থাকবে, এসএকিউ লেখার জন্য জায়গা দেওয়া থাকবে।
এমসিকিউ যে কটা প্রশ্ন আছে সে কটা প্রশ্নের সিরিয়াল নম্বর করে দেওয়া থাকবে, সেই কটারই উত্তর লিখতে হবে। যার যেটা সিরিয়াল নম্বর আছে তার সেখানেই উত্তর লিখতে হবে। এসএকিউ এর জন্য আমাকে একজন দুজন কমেন্ট করেছিল যে স্যার কতটুকু জায়গা দেওয়া থাকবে, আপনি ভিডিওতে দেখাচ্ছেন কিন্তু বুঝতে পারছি না। আমি বলে দিচ্ছি 8 থেকে 10 ইঞ্চি করে জায়গা, 8 থেকে 10 সেন্টিমিটার, মোটামুটি এইটুকু আমার হাতের, মানে এক করও নয়, এক করের থেকে একটুখানি কম জায়গা দেওয়া থাকে, কিন্তু দুটো লাইন দেওয়া থাকে। মোটামুটি এসএকিউ উত্তর লেখার জন্য, এসএকিউ উত্তরে কি আছে, 20টা শব্দের মধ্যে উত্তর লেখো, কিন্তু সেখানে 20টা নয়, ন্যূনতম 30 থেকে 35টা শব্দ লেখা যায়, এতটাই জায়গা দেওয়া থাকে। অতএব জায়গা নিয়ে তোমাদের কোনো টেনশন নেওয়ার কোনো কথা নেই। অনেকে কি করো, কোনো উত্তর না জানা থাকলে নিচে লিখে দাও, না সেটা করবে না, যার দাগের পাশে সেই দাগেই উত্তরটা লিখবে। ধরো 5 দাগের উত্তর ওই যেটা 5 দাগ সেখানেই লিখবে, অন্য জায়গায় লিখবে না। তোমার পরীক্ষাতে এমসিকিউ রয়েছে ধরো সাপোজ 21টা, দাগ নম্বর করা রয়েছে 30টা পর্যন্ত, তুমি 22-এর ঘরে গিয়ে একটা উত্তর লিখে দিলে দাগ নম্বর কেটে দিয়ে, সেটা করা যাবে না। যেটার উত্তর সেটাতেই করতে হবে, সেই দাগ নম্বরেই করতে হবে, নাহলে কিন্তু তোমার ওই উত্তরটা শিক্ষক যদি ইচ্ছা করেন দেখবেন না, তাহলে কিন্তু নাও দেখতে পারে। কথাটা কি বোঝা গেল? অর্থাৎ যে দাগ নম্বর দেওয়া আছে সেই দাগ নম্বরেই তুমি তোমার উত্তরটা লিখবে, এটাই হলো মূল মোদ্দা কথা। ওকে, আচ্ছা, লুজ শিট নিলে ইনভিজিলেটরের স্বাক্ষর অবশ্যই থাকতে হবে, এমনকি ইনভিজিলেটরকে বলে উপরে আমার লুজ শিট নম্বর কত সেটা তোমাকে দেখাতে হবে, এবং যখন ভেতরে যখন সই হবে তখন সেই সইয়ের ক্ষেত্রে তোমার কোশ্চেনের যে নম্বরটা আছে সেই নম্বরটাও কিন্তু তোমার ওই অ্যাটেন্ডেন্স শিট যেটা আছে সেটাতে কিন্তু লিখে দিয়ে তোমাকে সই করতে হবে। অর্থাৎ কোনো কারণে খাতা যদি এদিক ওদিক চলে যায়, প্রশ্ন যদি এদিক ওদিক বেরিয়ে যায়, তখন কিন্তু তার দায়িত্ব সম্পূর্ণ তোমার উপরে পড়বে। পরীক্ষার হল থেকে বাইরে বেরোনোর সময় কখনো প্রশ্ন নিয়ে যাওয়া যাবে না বা কোনো উত্তরপত্র নিয়ে যাওয়া যাবে না, ফ্রেশভাবে যেতে হবে, ফ্রেশভাবে আসতে হবে। নেক্সট যে কথাটা বলবো সেটা হচ্ছে, অনেকেই শুনতে চাই স্যার আমাদের সিট নম্বর কীভাবে পড়বে। তো দেখো, সিট নম্বর দুটোভাবে পড়তে পারে। স্বাভাবিকভাবে অ্যাডমিটের যে রোল নম্বর রয়েছে সেই রোল নম্বর অনুযায়ী সিট নম্বর পড়বে। এবার বিভিন্ন স্কুল বা দুটো টাইপসের সিট নম্বর পড়তে পারে। আমি একটা চার্ট করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এপাশে ধরো উইন্ডো রয়েছে, এটা হচ্ছে ধরো অ্যাডমিটে তোমার 1 নম্বর রোল নম্বর রয়েছে, সেখানে 1 রোল, 2 রোল, 3 রোল, 4 রোল, যেটাকে বলছে এস প্যাটার্ন, 1 2 3 4 5 6, আবার এই মাথা দিয়ে 7 8 9 10 11 12, এভাবে পড়তে পারে। নতুবা 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, মানে এরকমভাবে একটা হচ্ছে এরকম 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 করে এস এর মতো ঘুরবে, আর একটা হচ্ছে you pattern, অর্থাৎ এস প্যাটার্ন অথবা you pattern, এই দুটো প্যাটার্নে কিন্তু তোমাদের সিট নম্বর পড়তে পারে। আচ্ছা, ইনভিজিলেটর প্রত্যেকটা রুমে ন্যূনতম করে 25 জনে একজন বলেছে, কিন্তু স্বাভাবিকভাবে যেটা বলে রাখি তোমাদের, প্রত্যেকটা রুমে ন্যূনতম দুজন করে ইনভিজিলেটর থাকবেন, ঠিক আছে। আর কি বলার আছে? ও আর একটা বিষয় তোমাদেরকে একটু মনে করিয়ে দিই, যে জিনিসগুলো যেন একদমই না ভুল হয়, কারণ এই জিনিসগুলো নিয়ে যদি ভুল হয় তাহলে কিন্তু একটা সমস্যার সৃষ্টি হয় এবং পরীক্ষার হলে বিপত্তি তৈরি হয়। যার জন্য পরীক্ষা হলে যাওয়ার আগে এই জিনিসগুলো মোটামুটিভাবে রেডি করে রাখবে, তাহলে সেক্ষেত্রে তোমাদেরকে অনেক সুবিধা হবে এবং ওই পরীক্ষার হলে যাওয়ার আগে গোছাগুছি তাই নিয়ে যে একটা সমস্যা, সেই সমস্যাটা তোমাদের হবে না। আমি একটু বলে দিচ্ছি, প্রয়োজনে একটু নোট করে নাও। Admit card, registration কার্ড, এই কাগজগুলো যেন অবশ্যই রেডি থাকে। অরিজিনাল, কোনো জেরক্স নিয়ে যাওয়ার দরকার নেই, অনেকে জেরক্স করে, কালার প্রিন্ট করে, হেনা তেনা ওসব কিছু দরকার নেই। Original admit, original registration certificate. আচ্ছা, যে পেন দিয়ে লিখবে, কারণ পয়েন্ট করার জন্য একটা পেন আর অন্য পেন, দুটো পেন অবশ্যই, দুটো কালারের পেন অবশ্যই করবে এবং রানিং পেন সঙ্গে রাখবে। আচ্ছা, pencil, pencil cutter, eraser, scale, board, স্বাভাবিকভাবে যেটা আমি তোমাদের বললাম ফ্রেশ বোর্ড বা ভিজুয়াল বোর্ড। জলের বোতল যদি নিয়ে যাও সবসময় বেঞ্চের নিচে রাখবে যাতে জলটা উপর থেকে নিচের দিকে গড়িয়ে না পড়ে। সাধারণ মানের ঘড়ি নেবে, যেটা ওয়াচ, নর্মাল ওয়াচ, সেই নর্মাল ওয়াচগুলো নেবে। হাতে রুমাল রাখবে, কারণ অনেকের হাত ঘামার একটা সমস্যা আছে, যাতে এই ধরনের হাত ঘামাঘামি না হয় বা হাত ঘামলেও যাতে তাড়াতাড়ি করে একটু মুছে নিতে পারো, এজন্য রুমালটা রাখবে। আচ্ছা, স্কুল ড্রেস পরে গেলে কিন্তু ভালো হয়, কারণ স্কুল ড্রেসটা একটা আলাদা শোভাবর্ধন করে এবং লেখার একটা আলাদা স্পিড কিন্তু বাড়িয়ে দেয়। আর এক্সট্রা যদি পারো একটা স্টেপলার মেশিন নেবে, সেক্ষেত্রে কিন্তু তোমাদের অনেকটা সুবিধা হবে, কারণ কখনো কখনো দেখা যায় যে এই জিনিসগুলো মানে স্টেপলার দিয়ে পিন আপ করে দিলে এক্সট্রা একটা দুটো পেজ, তাহলে কিন্তু স্ট্রেংথটা ভালো থাকে খাতার। এমনি তো সুতো দেবে, সেখানে বেঁধে নেবে। আর কি কি নেবে না সেটা আমি আরেকবার করে মনে করিয়ে দিচ্ছি, এই জিনিসগুলো যেন ভুল করেও পরীক্ষার হলে না যায়। সেটা হচ্ছে দাগ দেওয়া পিচবোর্ড বা দাগানো পিচবোর্ড, অবান্তর কাগজপত্র যেটাকে আমরা সংক্ষেপে টুকলি বলছি। আচ্ছা, এক্সট্রা টাকা বা প্রচুর পরিমাণে টাকা পকেটে ভরে নিয়ে গেলাম সেই ধরনের কাজ করবে না। এবং জুয়েলার্স, মেয়েদের ক্ষেত্রে বিশেষভাবে অনেকে সোনার গয়না প্রচুর পরিমাণে পরে, সেরকম কিছু পরবে না, যেটা ন্যূনতম পরার দরকার সেটাই পরবে। স্মার্ট ওয়াচ একদম নয়, মোবাইল একদম নয়। আচ্ছা, ব্লুটুথ ডিভাইস একদম নয়, এক্সট্রা পেজ কোনো রকম নেবে না, মোটা কালির পেন নেবে না, বা অনেকে আমরা স্কেচ করি না, কালার পেন দিয়ে স্কেচ করি, সেইগুলো কাজ কখনো করবে না। আর হালকা খাবার খেয়ে যাবে, চিন্তা মাথায় কম করবে, অবশ্যই অবশ্যই ভালো পরীক্ষা হবে। তো এবছরের জন্য যে নিয়মকানুনগুলো রয়েছে আমি একদম সংক্ষেপের মধ্যে ছোট্ট করে তোমাদের সামনে ডিটেলস তৈরি করে দিলাম। আশা করি এই কথার মধ্যে তোমাদের সমস্ত মনের কথা তোমাদের বলে দিয়েছি। এছাড়াও যদি আরও কোনো কিছু জানার প্রয়োজন হয় তোমরা কমেন্ট করে আমাকে জানাতে পারো, আমি চেষ্টা করব সেই কমেন্টের উত্তর দিয়ে তোমাদের মনের চাহিদা মেটানোর, এটুকু বলতে পারি। তো এই বলে আজকের আলোচনা শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।